বৃহস্পতিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির প্রভারী রাজদীপ রায়, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা। এদিনের বৈঠকে বিজেপির সংগঠনকে আরও শক্তিশালী করার লক্ষ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস জানান, প্রদেশ বিজেপির প্রভারী রাজদীপ রায় রাজ্য সফরে এসেছেন। রাজ্য সফরকালে তিনি বিজেপির বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে বেশ কয়েকটি কর্মসূচি চলছে রাজ্যে। এরই মাঝে এদিন প্রদেশ বিজেপির প্রভারীর উপস্থিতিতে বিজেপি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়।
উনি ত্রিপুরা রাজ্যে এসছেন এবং আজকে আমাদের সদর কার্যালয়ে সাংগঠনিক বৈঠক ওনার নির্দেশ অনুসারে বা ওনার উপস্থিতিতেই এই সাংগঠনিক সভা হবে। তো মূলত সংগঠনের বিষয় নিয়েই আমাদের আজকের এই মিটিং এবং মাননীয় প্রভারীজির উপস্থিতিতে এই মিটিং হচ্ছে এবং অন্যান্য কার্যক্রমে উনি অংশগ্রহণ করছেন।